উখিয়া-টেকনাফ আসনে ধানের শীষের সমর্থনে হলদিয়া পালং উত্তর শাখা কৃষক দলের গণসংযোগ। রাস্তা সংস্কার ও অকেজো ব্রিজ নির্মাণের আশ্বাস তারেক মাহমুদ চৌধুরী রাজীব। আব্দুর রহিমের তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কক্সবাজার ৪ উখিয়া-টেকনাফ আসনে ধানের শীষ মার্কার সমর্থনে ৩, ৪ ও ৫ নং ওয়ার্ডে ব্যাপক নির্বাচনী গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে।
ইনশাআল্লাহ।
শুক্রবার দিনব্যাপী এই গণসংযোগে নেতৃত্ব দেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল হলদিয়া পালং উত্তর শাখার সভাপতি আবুল আজম চৌধুরী। গণসংযোগ কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে অংশ নেন সাবেক সংসদ সদস্য ও বিএনপি নেতা শাহজাহান চৌধুরীর বড় ছেলে উখিয়া উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তারেক মাহমুদ চৌধুরী রাজীব।
দোয়া গরা ফরিবো। দোয়া গরিবেন। এবং হইবেন মুখর বেগ্গুনে হইবেন,
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উখিয়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক মনির আহমদ চৌধুরী, যুগ্ম আহ্বায়ক আলী, হলদিয়া পালং উত্তর শাখা সভাপতি বুলু চৌধুরী, বেলাল উদ্দিন, জয়নাল উদ্দিন, ওয়ার্ড সভাপতি, সাধারণ সম্পাদক সহ নানা পর্যায়ের নেতাকর্মীরা। গণসংযোগ চলাকালে স্থানীয়দের সঙ্গে আলাপচারিতায় বেরিয়ে আসে এলাকার নাজুক যোগাযোগ ব্যবস্থা ও দীর্ঘদিনের ভোগান্তির চিত্র। বেহাল দশায় থাকা চলাচলের রাস্তা পরিদর্শন করে ভোটারদের অনুরোধ, নির্বাচিত হলে অগ্রাধিকার ভিত্তিতে রাস্তা সংস্কারের আশ্বাস দেন তারেক মাহমুদ চৌধুরী। এ সময় একটি অকেজো ব্রিজ চোখে পড়ে তার। এলাকাবাসীর অনুরোধে তিনি ব্রিজটি সংস্কার প্রয়োজনে নতুন করে নির্মাণ করারও প্রতিশ্রুতি দেন।
আমাদের প্রার্থী জনাব শাহজাহান চৌধুরী সকলের মুরব্বী যদি নির্বাচিত হন, ইনশাআল্লাহ আমরা সর্বপ্রথম চেষ্টা করব এই ব্রিজটাকে একটি যানবাহন পারাপার করার মতো উপযুক্ত করে তোলার।
ধন্যবাদ।
ধন্যবাদ।
গণসংযোগে অংশ নেওয়া নেতারা বলেন, ধানের শীষের বিজয় হলে এলাকার উন্নয়ন ত্বরান্বিত হবে, যোগাযোগ ব্যবস্থার পরিবর্তন হবে, জনগণই আমাদের শক্তি। এ ধরনের উন্নয়ন আশ্বাসে স্থানীয় ভোটারদের মাঝে ব্যাপক সাড়া দেখা গেছে।
আলহামদুলিল্লাহ।